আসসালামু আলাইকুম, Tutorial Bangla র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে নেটওয়ার্কের একটি ইস্যু নিয়ে কথা বলবো। তো অনেক সময় দেখা যায় যে আমরা যখন অন্য এক যে কোনো একটা জায়গায় যাই, গ্রামে হোক বা যে কোনো একটা জায়গা হোক, সেখানে দেখা গেছে আপনি নেটওয়ার্কটা কম পাচ্ছেন। অনেক সময় এমন হয় যে আপনার নেটওয়ার্ক এক দাগ থাকে অথবা নাও থাকতে পারে। আপনার জরুরি একটা কল করা দরকার, এমনও হয় যে আপনার ফোনে কোনো কল আসতেছে না বা আপনি কোনো কল করতে পারতেছেন না বা কথাও ক্লিয়ার না। তো তখন আপনি একটা সেটিংস চেষ্টা করে দেখতে পারেন। তো আমার মনে হয় এই সেটিংসটা কাজ করবে, এমনকি অনেক সময় এটি কাজ করে। তো এটি করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে আপনাদের সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পরে আপনারা এখান থেকে খুঁজে নেবেন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আছে। তো অনেক ফোনের সিস্টেম আলাদা। তো আমি যেহেতু Xiaomi phone থেকে দেখাচ্ছি, তো আমি আমার ফোনের সিস্টেমটাই বলে দিচ্ছি। অথবা আপনারা এখান থেকে আপনাদের ফোন থেকে সার্চ বাট সার্চ বাটনে সার্চ করে নিতে পারেন এখানে নেটওয়ার্ক লিখে। নেটওয়ার্ক দিয়ে সার্চ করতে পারেন অথবা আপনারা খুঁজে নিতে পারেন। তো আমি এখান থেকে SIM card and mobile network এটা খুঁজে নিচ্ছি। তো এখানে আসার পরে এখান থেকে আমাকে নেটওয়ার্ক মোডটা চেঞ্জ করে দিতে হবে। তো আমার এখানে দুইটা সিম শো করতেছে, এইটা আর একটা হচ্ছে সিম টু। আপনারা এখানে দুইটা কাজ করতে পারেন। প্রথমত একটা সিম অফ করে দিতে পারেন, আপনি যেই সিমে কথা বলতে চান ওই সিমটা শুধু অন রাখবেন, বাকি সিমটা আপনি অফ করে দিতে পারেন। আপনার ডিফল্ট যেই সিমটা থাকবে, মানে যেটাতে আপনি সবসময় ডাটা ইউজ করেন বা যেটা দিয়ে আপনি কল করতে যাচ্ছেন, সেই সিমটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিমটা আমি এখানে আমার যেহেতু দুই নাম্বার যে সিমটা, এটাতে আমি ডাটা ইউজ করতেছি, এটা কিন্তু ফোর জি মোডে চলতেছে এখন। তো আমি এখানে ঢুকে যাব। এইখানে যাওয়ার পরে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এই অপশনটা চলে যাব। তো এইখান থেকে আমি এখান থেকে প্রিফার থ্রি জি অপশনটা চালু করে দিব। তো থ্রি জি অপশনটা যখন চালু করবেন তখন কিন্তু আপনার যেখানে নেটটা কম থাকে সেখানে কিন্তু ফোর জি যেহেতু আমার এখানে সিলেক্ট করা ছিল, তো ও যদি ফোর জি নেটটা না টানতে পারে সেই ক্ষেত্রে কিন্তু ওইখানে আপনার নেটটা তেমন ভালো পায় না। তো আমি যেহেতু থ্রি জি সিলেক্ট করে দিয়েছি এখন, এবং আমার যে স্থানে আছে আমি সেখানে যদি নেটওয়ার্কটা দুর্বল থাকে তখন দেখা গেছে নেটটা কিন্তু অনেকটাই পাওয়ার একটা চান্স থাকে। তো আপনারা এই জিনিসটা একটু ট্রাই করে দেখতে পারেন। এবং আপনারা যখন থ্রি জি মোডে চালাবেন তখন কিন্তু আপনারা ইন্টারনেটটা ইউজ করতে পারবেন না, বা ইন্টারনেটটা ইউজ করলেও সেটা খুব স্লো হতে পারে, কাজ করার মতো না। তো এই সিস্টেমটা আপনারা চালু করতে পারেন শুধুমাত্র যেই স্থানে আপনারা নেটওয়ার্কটা একদম দুর্বল পাচ্ছেন, কথা বলতে পারতেছেন না, সেইখানে আপনারা এই কাজটা করলে হয়তো আপনারা বেনিফিট পেতে পারেন। এই সেটিংসটা ছোট একটা সেটিংস, কিন্তু এইটা সবারই জানা থাকা দরকার। অনেক সময় দেখা গেছে আমরা বিভিন্ন জায়গায় গেলে সেখানে নেট দুর্বল থাকে বা শহরের বাইরে গেলে, তো সেই স্থানে কিন্তু অনেক সময় এরকম ঝামেলা পোহাতে হতে পারে, নেটওয়ার্কের ঝামেলাটা। তখন আপনারা এই জিনিসগুলো ট্রাই করে দেখতে পারেন। এবং আরেকটা জিনিস বলে দেই, এইখান থেকে আপনারা যখন নেটওয়ার্কটা নেটওয়ার্ক মোডটা চেঞ্জ করবেন তখন আপনারা স্ক্রল করে এখান থেকে আপনারা ফ্লাইট মোডটা অন করে দিবেন। ফ্লাইট মোডটা অন করলে আপনার ফোনের নেটটা চলে যাবে। এরপরে ফ্লাইট মোডটা ক্যান্সেল করে দিবেন, তখন আবার নেটটা চলে আসলে নেটওয়ার্কটা একটু রিফ্রেশ হয়ে যাবে। তখন আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। তো আশা করি এই টিপসটা আপনাদের কাজে লাগবে অনেক সময়। তো ভালো থাকবেন সবাই। এই ছোট্ট একটা সেটিংস আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।